Saraswati পুজোর পরে কিন্তু আবার আমি চলে এসেছি আজকে কুমারটুলিতে শিব পার্বতীর প্রস্তুতি কীরকম চলছে সেটা দেখার জন্য।
So hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখবার জন্য। কিছুদিন আগে সরস্বতী পুজোর সময় কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম কুমারটুলিতে, সেখানে কীরকম প্রস্তুতি চলেছিল ঘুরেছিলাম। কিন্তু আর কিছুদিন পর মানে সামনের রবিবার কিন্তু আর 15 তারিখ কিন্তু আছে শিবরাত্রি। আর শিবরাত্রি উপলক্ষে কুমারটুলিতে কীরকম প্রস্তুতি চলছে, শিব দুর্গা পুজোর কীরকম মাতৃ প্রতিমা এখানে তৈরি হচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে আজকে আমি ঘুরে দেখাবো। চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে কুমারটুলিতে ঘুরে দেখি শিব পার্বতীর কীরকম প্রস্তুতি চলছে। চলুন বন্ধুরা, এখন রয়েছি দেবায়ন স্টুডিওর ঠিক সামনে। এখানে দেখতে পাচ্ছেন শিব পার্বতী কিন্তু মাটির কাজ প্রায় শেষের পথে। এখানে দেখতে পাচ্ছেন শিব পার্বতীর পুরো সম্পূর্ণ মূর্তি কিন্তু তৈরি হয়ে রয়েছে। এপাশে কিন্তু ভোলেনাথ এবং এখানে পার্বতী, আর পুরো মাটির কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। বেশ সুন্দর লাগছে কিন্তু দুজনকে একসাথে দেখতে। আর একটা মূর্তি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কাঠের স্তম্ভের উপরে বসানো রয়েছে। খুব সুন্দর কিন্তু শিব পার্বতী একসাথে, খুব সুন্দর লাগছে। এখানে একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গণেশ ঠাকুরের একটা মূর্তি রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন শিব দুর্গার কিন্তু মূর্তি তৈরি হচ্ছে, একদম মাটির প্রলেপের কাজ কিন্তু একদম শেষের পথে, আর কিছুদিনের মধ্যেই হয়তো রঙের কাজ চলবে। এখানেও একটা মূর্তি রয়েছে।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা বড় কিন্তু একটা মূর্তি তৈরি হয়েছে। শিব দুর্গা খুব সুন্দর একসাথে কিন্তু বসে আছে, আর মুখটাও বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। উপরে কিন্তু চালির কাজ চলছে, দেখুন খড়ের। কত বড় একটা ভোলেনাথের মূর্তি দেখুন, এখানে কিন্তু রঙের কাজ চলছে, খুব সুন্দর কিন্তু রঙের কাজ চলছে দেখতে পাচ্ছেন স্প্রের মাধ্যমে। বন্ধুরা প্রত্যেকটা পুজোর সামনেই কিন্তু আমি একবার করে কুমারটুলির সামনে আসি, আর এখানে প্রস্তুতি কীরকম চলছে সেটা কিন্তু আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, প্রায় বড় বড় পুজোগুলি শেষ বাঙালির, তাই একটু এই কুমারটুলিটা একটু নিস্তব্ধ মনে হচ্ছে। তাও সামনে শিবরাত্রি, তাও একটু কাজকর্ম চলছে, সেটাই কিন্তু আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন আছি মহেন্দ্র স্টুডিও, শিল্পী মাধব পালের স্টুডিওর সামনে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বেশ কিছু মূর্তি তৈরি করে, মূর্তি কিন্তু একদম কাজ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। বিচুলির উপরে কিন্তু মাটির প্রলেপ দেওয়া প্রায় কমপ্লিট। সামনে রবিবার মানে 15 তারিখ কিন্তু শিবরাত্রি, Mahashivratri উপলক্ষে কিন্তু শিব পার্বতীর পুজো হয়ে থাকে বিভিন্ন জায়গায়। সেই উপলক্ষে কিন্তু বিভিন্ন অর্ডার পড়ে এই কুমারটুলিতে, সেই উপলক্ষে সেইভাবে কিন্তু তাদের পুজোর কাজ চলছে। এখানে খুব সুন্দর একটা কিন্তু আপনাদেরকে মূর্তি দেখাচ্ছি। বাবা বসে আছেন দেখতে পাচ্ছেন, তার পাশে পার্বতী, কোলে কিন্তু ছোট্ট গণেশ। একদম মাটির কাজ শেষ। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় মাটির কাজ শেষ হয়ে গেছে। একের পর এক খুব সুন্দর সুন্দর কিন্তু মূর্তি তৈরি করে রাখা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। মাটির কাজ প্রায় শেষ, আশা করছি আজকালের মধ্যেই, কাল পরশুর মধ্যেই কিন্তু রঙের কাজ শুরু হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর দেখতে পারলাম। পিছনে কিন্তু গাছের একটা স্ট্রাকচার করা রাখা রয়েছে, দারুণ লাগবে বেশ করলে।
শিল্পী কিন্তু নিজের মনে মতো করে কাজ করছেন, দেখতে পাচ্ছেন। উপরে কিন্তু গাছের একটা স্ট্রাকচার করা হচ্ছে।
আমি বললাম তো জালির মাথা নিয়ে ওই মাথাতে যে শিবটা থাকে, ওটা নিয়ে 6.5 ফুট হয়।
একদম কিন্তু সব পুজো প্রায় কমপ্লিট, বাঙালির প্রায় কিন্তু নিস্তব্ধ জায়গা। প্রায় প্রতিটি দোকানেই কিন্তু কাজ প্রায় হচ্ছে না এখন, যেহেতু সামনে কোনো পুজো টুজো নেই। এই জায়গাটা কিন্তু খুব বাজে লাগছে। যাই হোক, আবার সামনে পুজো আসবে, আবার কাজ শুরু হবে।
কত দিচ্ছে দেখ,
এখানে কিন্তু বেশ সুন্দর একটা প্রতিমা আমি দেখতে পেলাম। যেরকম কিউট সরস্বতী বেরিয়েছিল, সেরকম কিন্তু আবার কিউট বাবা ভোলেনাথ।
ও বুঝতে পেরেছি। ও তো চাকরি করে, এও তো চাকরি করে।
শিল্পী সনাতন পালের স্টুডিওর সামনে কিন্তু একটা মূর্তি তৈরি হচ্ছে, খুব সুন্দর। কত বড় বাবার মূর্তি দেখুন। এখানে কিন্তু মাটি আর খড় পুরো প্রস্তুত করে রাখা রয়েছে।
এটা দোলের আগের মঙ্গলবারে পুজো।
এটা এখানেই মা তৈরি হয়।
তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন শিবরাত্রির ঠিক আগে আমি কুমারটুলিতে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে এলাম, দেখালাম আপনাদেরকে শিব পার্বতী বা শিব দুর্গার কীরকম প্রস্তুতি চলছে। চলুন বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সকলে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।